আদর্শ আছে, আমাদের যে লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে পৌঁছে দিতে। অতএব বন্ধুগণ, আপনাদের কাঁধে প্রচুর দায়িত্ব, আমি আর সময় নেব না। অন্যান্য অনেক আমাদের পদাধিকারী রয়েছেন, যুব মোর্চা পদাধিকারী রয়েছেন, তারা বলবেন। শুধু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ছাব্বিশ তারিখে সকাল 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 যাতে আমাদের ভোটগুলো বেশি করে পড়ে সেই দিকে নজর রাখতে হবে। অনেক ধরনের অভাব অভিযোগ আসবে, বিরোধীদের চক্রান্ত থাকবে, পুলিশি অত্যাচার থাকবে আমাদের দিকে, নানা রকমের অভাব থাকবে, সেইগুলোকে দূর করে আমাদের মানুষেরা, আমাদের ভোটাররা যদি ঠিকঠাক ভোট ভোট কেন্দ্রে পৌঁছে যেতে পারে, সেই দায়িত্ব কিন্তু আপনাদের কাঁধে রয়েছে বন্ধু, এটা আপনারা মাথায় রাখবেন। এইটুকু বলে আমরা জিতবো। চার জুন যে রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট আমরা পদ্ম ফুলের যখন বাক্স খোলা হবে পদ্ম ফুল ফুটবে, এই আশা নিয়ে, এই ভরসা নিয়ে, আপনাদের প্রণাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমরা দিল্লিতে পদ্ম ফুল পাঠাচ্ছি, এই আশা নিয়ে আমি আমার ছোট্ট সন্ত্রাস রয়েছে, পুলিশি সন্ত্রাস, কথাটা মাথায় রাখবেন। আমাদের শুধুমাত্র কিন্তু লড়তে হচ্ছে হচ্ছে পুলিশের বিরুদ্ধে, তার কারণ পুলিশ এবং তৃণমূল দুজনে মিলে বিজেপিকে অত্যাচার করছে। এই দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই। তো আমরা চৌঠা জুন যখন আমাদের ব্যালট বাক্স খোলা হবে, তখন কিন্তু ভারতীয় জনতা পার্টির পদ্মফুল প্রতীককে আমরা সমবেদনা, আমার ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। বলুন আমার সঙ্গে বলেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।